আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় মিষ্টি ভাই ও বোনেরা? তো আজকে একটি বিশেষ ব্লগে তোমাদের স্বাগতম। যে যেখান থেকে হোক আমার ব্লগটা দেখছো তাদেরকে সবাইকে সালাম জানিয়ে আমি আমার ব্লগটাকে শুরু করছি। তো এখন আমি নামাজ পড়ব। তো বন্ধুরা, আজ আমার 5 বছর সম্পূর্ণ হলো বিয়ের। তো তারই জন্য নামাজ থেকে ব্লগটাকে শুরু করলাম। আর আল্লাহর কাছে এখানে দোয়া করছিলাম যে যেরকমভাবে 5 বছর সম্পূর্ণ হয়েছে, ঠিক সেরকমইভাবে সারাটা জীবন যেন আমার স্বামীর সাথে এরকম আমি হাতে হাত মিলিয়ে চলতে পারি। তো এখানে আমি ওনাকে খুবই মিস করছিলাম। আর আমার অনেক ইচ্ছা ছিল 5 বছর সম্পূর্ণ হওয়ার পর একটু বড় করে সেলিব্রেট করব, খুশি করব, কিন্তু সেটা আর হলো না, কারণ উনি আমার পাশে নেই। তো তাই জন্য আর কিছুই করব না। তো কি আর করব, এখানে নামাজ পড়েই প্রথমে ওনার জন্য দোয়া করলাম, কারণ আমার হাজব্যান্ডও তেমন বেশি সুস্থ নয়, ওনারও অনেক প্রবলেম আছে শরীরে, ওনার অনেক রোগ আছে, কিন্তু উনি সেসবকে উপেক্ষা করেই প্রবাসে আছেন আমাদেরকে খুশি রাখার জন্য, কিছু পয়সা কামানোর জন্য, আমরা যাতে সুখী থাকতে পারি সেই জন্যই উনি আমাদের জন্যই ওনার এসব ত্যাগ করে আছেন। তো আমার হাজব্যান্ডের জন্য অশেষ দোয়া আল্লাহর কাছে, তো যেন সারাটি জীবন আমি আমার হাজব্যান্ডকে পাশে পেতে পারি, যেরকম উনি আমাকে ভালোবাসেন সেরকমই যেন উনি আমাকে সারা জীবন ভালোবাসেন। যেরকম কোনো কিছুতে উনি আমাকে বাধা নিষেধ করেন না, আমাকে অনেক সাপোর্ট করেন, আমার সব কিছুতে আমাকে সাপোর্ট করেন, ঠিক সেরকমই যেন আমাকে সাপোর্ট করতে থাকেন। ওনার এই সাপোর্ট এবং ভালোবাসার কারণেই আমি আজ ইউটিউবে কিছু ভিডিও বানাতে পারছি, নাহলে সবারই অমত ছিল, শুধুমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। তো হাজব্যান্ডের কারণেই আমি ইউটিউবে ভিডিও করতে পারছি, তার জন্য অশেষ ধন্যবাদ।
তো বন্ধুরা, এটা হলো আমার বিয়ের বেনারসি শাড়ি, যেটা তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি ঠিক সেরকমভাবে। তো আজকে না আমার খুবই ইচ্ছা ছিল যে এই ৫ বছর সম্পূর্ণ হওয়ার পর আমি আমার স্বামীকে নিয়ে একটা সেলিব্রেট করব, কিন্তু সেটা আর করা হলো না। তো কি আর করব, কারণ স্বামী আমার পাশে নেই, শুধু ছেলে আছে। আর একা এই যে ছেলে, এত দুষ্ট ছেলেকে নিয়ে কিভাবে কি ব্লগ করা যায়। তো আমি আমার হাজব্যান্ডকে না অনেক মিস করছি। তো ইনি হলেন আমার হাজব্যান্ড। হাজব্যান্ড নেই পাশে তো কি হয়েছে, কিছু করার নেই, ভাগ্যের নির্মম পরিহাস। আর হাজব্যান্ড আমাকে এই যে একটা সুন্দর ছেলে দিয়েছেন, যাকে নিয়ে আমার পুরো দিনটা কেটে যায়। অনেক বকাঝকা করি, অনেক কি বলবো, একা থাকি তো অনেক বকাঝকা করি ছেলেকে, কিন্তু ঠিক পরবর্তী সময় ভাবি যে দেখো ওর দুষ্টুমি, এটা যদি না হতো তাহলে এই যে দেখো রাত 10টা অবধি আমি কার সাথে বসতাম, কার সাথে কথা বলতাম। এই যে দেখো আমার ছোট্ট সোনাটা, তো ওকে নিয়ে আমি খুবই খুশি আছি, খুবই সুখী আছি। এই যে একাকিত্ব জীবনটা না মনেই হয় না। তো এই যে দেখো আমার ঘরের অবস্থা, কখনো ভাবি ইস এটা কেন করছে ছেলে, এক্ষুনি ওকে বকছিলাম। এই যে দেখো এখানে কি সব লাগিয়ে দিয়েছে। এই যে দেখো এইগুলাতে না শি দিয়ে দিয়েছিল, তো এইগুলাও আমি ঠিক করেছি। পুরো ঘরটা এলোমেলো, দেখতে পাচ্ছ পুরো ঘরটা এলোমেলো। কিন্তু ঠিক পরবর্তী সময় ভাবি না, ও যদি থাকতো না তাহলে কি হতো। বাবা তুমি পড়ে গেছো, উঠো বাবা। তো ওর যে এই যে ও এগুলো কি বলবো, ওগুলো নষ্ট করছে, এলোমেলো করছে, আমি আবার এগুলো ঠিক করছি। তো এটাই তো কি বলো কাজ, আর এটাই তো আমাকে চিন্তামুক্ত করে দেয়। আর নইলে আমি সবসময় বসে চিন্তা করতাম যে আমি একা কিভাবে কাটাবো। একজন একা একা মহিলা না একদম একা এই দুই রুমের মধ্যে থাকতে পারতো না। এই যে দেখো এই রুমটাও আমার এলোমেলো হয়ে আছে। তো ছেলে না অনেক ফুর্তি করছে, খেলা করছে। তো ভাবছিলাম যে একা একাই কিছু সেলিব্রেট করব, কি করব সেটাই বুঝতে পারছিলাম না। তো কি করব, একা ঘরেও তেমন কিছু নেই, একটি ছোটো কেক থাকলেও না করে নিতাম, কিন্তু ছেলে কেক খেয়ে ফেলেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি করছে আমার ছেলে।
তো ভাবছি এটা না এখান থেকে খুলে সুন্দর করে পরে আজকে প্রথমবার তোমাদের সামনে একটি শাড়ি পরে আসবো। খুবই ইচ্ছা, জানি না ছেলের জন্য সেটা হবে কি না। প্রথমে এইগুলা তো সুন্দর করতে হবে। না না বাবা, না, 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 না। তো প্রথমে এই শাড়িটা বের করে নিই। তো এটাই হলো আমার বিয়ের শাড়ি, অনেক ভারী, অনেক ভারী, কি বলবো, অনেক সুন্দর। অ্যাকচুয়ালি বিয়েতেই বেনারসি, কি বলো, বিয়েতে বেনারসি সবচেয়ে সর্বোৎকৃষ্ট। আর আজকাল তো বিয়েতে বেনারসি খুব একটা দেয় না লোকে, কিন্তু কি বলো, ওই এমন শাড়ি দেয় যেগুলো পরতে পারবে তুমি। এই শাড়িগুলো না পরা যায় না, কারণ এতটা ভার, কি বলবো, আমার হাতটা না জুড়াচ্ছে। এই দেখো এতটা ভার, পুরো হাত দিয়ে নিতে হচ্ছে, এটা পরতেও পারি না। আর এটা না মেরুন কালারের, এটার সঙ্গে যে ব্লাউজটা দিয়েছিলেন সেটা বড় হয়ে গেছিলো, আমি কাকে দিয়ে দিয়েছিলাম। আর এটার সঙ্গে তো জুতোও ছিল, সেগুলোও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে তো, এগুলো আমি অনেক পরেছি, শাড়িটা পরা হয়নি। এটা শাড়িটা ব্লাউজ পিস কেটে দিয়েছি, তো ওই শাড়িটা পুরো মেলে দেখাচ্ছি, এটা তো পরবো না, তো এটা পুরো মেলে দেখাচ্ছি। তো এটা হলো না পুরো শাড়ির, কি বলবো, পুরো শাড়িটা এরকম। দেখি বাবা, বাবা দেখি, দেখি না বাবা। তো ভাবছি এটা বেড কভার বিছাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছ শাড়ির আঁচল, যেখানে আমার ছেলে উঠছে, আর এই যে দেখতে পাচ্ছ শাড়ির কুচি। তো শাড়ির না কি বলো, আমার এই জায়গা থেকে না এই জায়গাটা বেশি পছন্দ হয়েছে, এই জায়গাটা আমার বেশি ভালো লাগে। দেখো কিরকম লাগছে ফটোতে, বর্ডারটা খুবই সুন্দর, বর্ডারটা খুবই সুন্দর। এই জায়গার থেকে না ওই জায়গাটা বেশি ভালো লাগছে, তাই না? আর আঁচলটা দেখো, এই যে আঁচল। বাবা, মা এটা কি দেখেছি বাবা? এটা মার না বিয়ের শাড়ি। তো আমার ছেলের বউকেও এরকম দেবো, তাই না বাবা? তাই না বাবা? কি কি লজ্জা পাচ্ছে বাবা। তোমার এটা পছন্দ? তোমার এটা পছন্দ বাবা? তোমার উঠো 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 বাবা, উঠো। আমার শাড়িকে কেন নষ্ট করছো সোনা? উঠো, শাড়ির থেকে নামো।
এখানে কি করেছি জানো, হাসি পাচ্ছে এখন দেখে, কারণ নাইটির উপরেই শাড়িটা পেঁচিয়ে নিয়েছি। আমার ততটা সময়ও নেই, আর ছেলে, ছোট্ট একটা ছেলেকে নিয়ে সুন্দর করে সাজুগুজু করবো, মেকআপ করবো, সুন্দর করে কাপড় পরবো, সব কিছু ঠিকঠাক করে পরবো, তো সেরকম সময় নেই আমার কাছে। যখনই শাড়ি বের করেছিলাম ওর না পটি পেয়ে গিয়েছিলো, তো আমার ছেলেকে নিয়ে অনেক কষ্ট হয়। তো এখানে একটু ছেলেকে নিয়ে একটু সেলিব্রেট করার ইচ্ছা, তো তোমরা দেখতে থাকো কি করছি আমি। তো এখানে ছেলের বাবার ফটোটা এখানে রেখে দিলাম। আর এখানে কিছু জিনিস আনছিলাম রান্নাঘর থেকে, যেটুকু আমার ঘরে ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো, কিছু মিষ্টি ছিল আর কিছু বিস্কুট ছিল, আরও কিছু জিনিস ছিল, কিন্তু সেটা আর রাখা হলো না। মিষ্টিটা দেখেই ছেলে অশান্তি শুরু করে দিয়েছে।
তো আজকে দেখুন আমার হাজবেন্ডের আর আমার anniversary তে, তো এখানে সাজিয়েছিলাম, কিন্তু আমার ছেলে এখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছে। আর এই যে এখানে রেখে দিয়েছে, এই যে দেখো ওর হাতে মিষ্টি দেখতে পাচ্ছ? তো এরকমই করে। তো এই যে দেখো, তো আমি না জাস্ট শাড়িটা পরেছি নাইটির উপরে, আর তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে জাস্ট শাড়িটা পরেছি নাইটির উপরে, এমনি আমার মনে অনেক আশা ছিল এরকম করব, কিন্তু করতে পারিনি, তাই জন্য। তো আসো বাবা, আসো আসো, এই আসো, আসো না, মিষ্টি খাবে না? আসো আসো আসো। এই যে আমার ছেলেকে নিয়ে হ্যাপি anniversary. তো হাই বন্ধুরা, তো এখানে দেখো আমার ছেলে বারবার দেখাচ্ছিল, বাবা এই যে তোমার কি বলো আব্বু।
বাবা মোবাইলটা নিয়ে আসো, এটাই বলছিলাম ওইখানে। তারপরে আমার ছেলে মোবাইলটা বলতে ও মনে করেছে যে যে মোবাইলে আমি ভিডিও করছি ওই মোবাইলটা। তো তারপর আমি এনে এখানে আমার হাজব্যান্ডকে ফোন লাগাচ্ছিলাম। তো আমার দুটো মোবাইল, একটি দিয়ে রেকর্ড করছিলাম আর একটি দিয়ে হাজব্যান্ডকে ফোন লাগাচ্ছিলাম।
তো হাজব্যান্ড এসবের কিছুই জানে না যে আমি এরকম করবো। তো উনি ফোনটা না যখন রিসিভ করেন তখন একটু মজার কোনো কিছু করেন। তো উনি আমাকে দেখে শকড হয়ে গেছেন, আর আমি হাসছিলাম এখানে যে এই যে দেখো আমরা কী করছি, আর ছেলে এখানে ওর বাবার ফটোটা না কি করছে। তো ওনাকে সামনে রেখে করবো, উনি কিচ্ছুই বুঝতে পারছেন না যে আমি এর হঠাৎ করে এসব কী করছি। তো উনি আমাকে বলছেন যে কী হয়েছে, হঠাৎ করে এরকম শাড়ি কেন পরেছো? তো আমি বললাম আমি এখানে ছোট্ট করে celebrate করছি ছেলেকে নিয়ে। তো উনি বললেন ঠিক আছে করো, আর আমি কিছু শুনতেই পাচ্ছি না, আর এসব একা একা কেন করছো, আমাকে আগে কেন বললে না, আমি তো টাকা দিয়ে মানুষ লোক দিয়ে জিনিস পাঠাতাম। আর এই যে দেখো ছেলে আমাকে মিষ্টি খাইয়ে দেবে, দেখতে পাচ্ছ? তারপর ওর বাবা যখন বললো যে আমাকে দাও আমাকে দাও, তো ওর বাবাকেও দেওয়ার জন্য ও হ্যাঁ এইভাবে দেবে, কিন্তু ওর বাবা সেটা আর দেখতে পারেননি। তো আমার হাজব্যান্ড আমাকে বলছেন তুমি আগে কেন বলোনি, আমি তো মুরগি মাংস মাছ সবগুলো পাঠাতাম, তুমি বড় করে করতে। তারপর আমি বললাম না না, আপনি পাশে নেই, আমি কেন করব, কাকে নিয়ে করব, কোনো প্রয়োজনই নেই। এটা এমনি খুশি আমার ছেলেকে নিয়ে একটু খুশি আর একটু ইউটিউবে স্মৃতি রাখার মতন জিনিস, এইটুকু আর কিচ্ছু নয়। এরকম যদি হতো তাহলে আমি তো অনেক সুন্দর করেই করতে পারতাম। আমার কোনো প্রয়োজন নেই, হাজব্যান্ড যেখানে নেই সেখানে কিসের ফুর্তি কিসের আনন্দ, সেটা আমার কাছে আনন্দই মনে হবে না। তো ওনাকে দেখাচ্ছিলাম এই যে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, উনি বলছেন বাবা, তো এরকমই বলছেন। ওই যে দেখো হাজব্যান্ড হাসছিলেন। আর ছেলে এখানে না অনেক অশান্তি করছে, ভাবছে আমার কুলে বসবে। তারপর এখানে একটু ফুর্তি করে ছেলেকে নিয়ে একটু জিনিস খাইয়ে, আমি তো ভাত টাত খেয়ে নিয়েছি, এসব জিনিস ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ও তো এসব পেয়ে অনেক খুশি আমার ছেলে, যে কি মা এটা কী করছে, শাড়ি কেন পরছে, আর এসব জিনিস কেন এখানে এনে রাখছে। ও একটার পর একটা একটার পর একটা হাতে নিচ্ছে। আর আমার হাজব্যান্ড নেটওয়ার্কের কারণে কোনো কিছু দেখতেই পাচ্ছেন না, যখন দেখতে পাচ্ছেন উনি শুনতে পাচ্ছিলেন না। তো বন্ধুরা তোমরা আমার সাথে এটাই দেখতে থাকো আমার পাগলামো। তো অনেকেই আছে এই ভিডিওটা দেখে না অনেক রিয়েক্ট করবে, ইস অনেক কি বলবো, অনেক বিদ্রুপ ব্যঙ্গ করবে। অ্যাকচুয়ালি সেটা যার যার মাইন্ড, যার যার মুড, যার যার কি বলবো সেন্স, তো সেটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। এটা আমার খুশি, আমার ইচ্ছা, আমার মোবাইল, আমার ব্যাপার, তো এটা আমার ভালো লাগা। তো কারোর কোনো কিছু বললে যে আমি সেটা বন্ধ করে দেবো সেটা কোনো ব্যাপারই না। কারণ আমি যখন এটা করছিলাম তখন আমার অনেক অসুস্থ ছিলাম আমি, জ্বর ছিল, তা কিন্তু তারপরও আমি করছিলাম আমার ছেলেকে নিয়ে একটু খুশি বাস।
তো যাই হোক, সুন্দর একটি দিনে লোকের কথা বলে আর মন কেন খারাপ করবো। তো এখানে দেখো আমার শাড়িটা খুলেই যাচ্ছিলো, তারপর আমি শাড়িটা খুলবো বলে এখান থেকে সরে গিয়েছিলাম।
তো আমার anniversary তে না আমার ছেলেই সব থেকে বেশি খুশি। এই যে দেখো, কি করছো বাবা, তোমার তো কাশি, এসব কি হচ্ছে? ও কোনো কিছুতেই হাত দিচ্ছে না, শুধু মিষ্টিটা দেখে না খুবই খুশি হচ্ছে। তো এটাই আমার কাছে অনেক বেশি। তো এই যে দেখো শাড়িটা খুলে রেখেছি, তো জাস্ট এমনি পরেছিলাম একটু খুশি করার জন্য, একটু স্মৃতি থাকার জন্য। আমি তেমনভাবে পরিনি। এই যে নাইটি, এটার উপরেই পরেছি। এই যে নাইটির হাত তোমরা দেখতেই পাবে। তো এখন এগুলা তো সবগুলো ছেলে খেতে পারবে না, এগুলা রেখে দেব। তো আমার anniversary এখানেই সমাপ্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার যেন 5 বছর তো সম্পূর্ণ হলো, এরকম যেন যত জীবন আমি বেঁচে থাকি তত জীবন যেন আমার এরকমই আমার হাজবেন্ড আমাকে ভালোবাসতে থাকেন, আর এরকমই যেন আমি হাসি খুশি থাকি। তো আর কি বলবো জি। তো আমার ছেলে আমাকে এটা এনে খাওয়াচ্ছিল, কিন্তু আমি খাচ্ছিলাম না, কারণ আমার এই মিষ্টিটা না অনেক অনেক স্বাদ, এটা নয় ওই হাতেরটা। তো ছেলেকে লুকিয়ে এগুলো রেখে দেবো। তো এই যে দেখো ছেলে এখন জল খাচ্ছে। আরেকটি জিনিস না বানিয়েছিলাম, তো এই যে দেখো একটি জিনিস বানিয়েছিলাম, এটা হলো সেমাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হলো সেমাই, যেটা এখানে রাখতে ভুলে গেছিলাম। আমার ছেলে না অনেক জ্বালা করছিল। এই যে দেখো এখন অবস্থা দেখো। তো ছেলের বাবাকে তো আর খাওয়াতে পারবো না, তো তোমাদের সবাইকে এই যে নাও এক বাট, তোমরা খেয়ে নাও। এটা হলো আমার anniversary. এই না বাবা, নাও, তাড়াতাড়ি উঠে এসো।
তারপর এখানে আবার জায়গাটা করে নিয়ে এটাকে এখানে রেখেছি। আর ছেলেকে বললাম চলো বাবা এখানে এসো, তো দৌড়ে চলে এসেছে। এই যে দেখো অনেক খুশি হয়েছে আমার ছেলেটাকে দেখে।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা খাওয়াতে পারিনি।
তো এটা আমার ছেলেকে এখন খাওয়াবো। ও আগে একটু রাগ করে নিয়েছিল, তারপর ভাবলাম আমি এই বিছানাটা একটু করে নিই, তো আমি বিছানাটা করে নিলাম। ও রাগ করে নিয়েছিল যে আমি ইউটিউবে এইভাবে দেখাচ্ছিলাম না, তোমরা খেয়ে নাও, তো এটা দেখেই ও রাগ হয়ে গেছিলো। ও ভাবছে আমি দিয়ে দিয়েছি। জল খাবে?
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার শরীরটা অনেক অসুস্থ লাগছিল, আমি খুব কষ্ট করে এই ক্লিপগুলো তুলেছি, খুবই কষ্ট করে, যেটা তোমাদের বোঝাতে পারবো না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।